দেখো, গতকালই বারান্দাটা ধুয়েছিলাম, আর এখন কি অবস্থা। এই রাতে, রাতের বলতে ভোরবেলা বৃষ্টিতে দেখেছো এই যে তুলসী গাছ, এই গাছটা আমার ভীষণ প্রিয়। আর এই তুলসী আদার চা তো খুব পছন্দের। আর এই ফুলের রাজ্যটা দেখিয়ে তোমাদেরকে জানাচ্ছি শুভ সকাল। কেমন আছো বন্ধুরা? আশা করি খুব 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 ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো আর হাসি খুশি আনন্দে আছো। যারা আমাদের বয়োজ্যেষ্ঠরা আছেন, আশা করছি তারাও খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন আর আনন্দে আছেন। তো পুদিনা পাতার যে পানিতে লাগিয়েছিলাম সেটা উঠিয়ে এখন মাটিতে বপন করে দিয়েছি। আর বৃষ্টি হওয়ার পরে খুব সুন্দর রোদ ঝলমলে একটা দিন। তারপর চলে আসলাম একটু নিজের পেটে কিছু দেওয়ার জন্য। এখন একটু হচ্ছে ইসবগুলের যে ভুসি, এটা কিন্তু পেটের জন্য খুবই ভালো। তো আজকে একটু ওয়ার্ম ওয়াটার খাওয়ার আগে ভাবছি আজকে একটু ইসবগুলের ভুসিটাই খাই, কারণ প্রতিদিন না এক রুটিন বা একরকম খেতে খেতে কেমন একটা অরুচি ভাব মনে হয় আমার কাছে। তাই তারপর খেয়ে দিয়ে চলে আসলাম রুটি ভাজার জন্য। এই রুটিগুলো আমি ফ্রোজেন করে রেখেছিলাম। আর ফ্রোজেন রুটি বা পরোটা যেটাই করি না কেন, সেটা করার আগে অবশ্যই ফ্রিজ থেকে দশ থেকে পনেরো মিনিট আগে বের করে রাখতে হয়। তারপর এটা সুন্দরভাবে ভেজে নিলেই হয়ে যায়। আর এই ফ্রোজেন রুটি বা পরোটা আমি নিজে বাসায় করে থাকি, এর আগে তোমাদের রেসিপিটাও আমি শেয়ার করেছিলাম, তো তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখিয়ে আসতে পারো। আর এই ফ্রোজেন রুটি আর পরোটা করে রাখাতে কত যে সুবিধা হয় আমার, যে ঝটপট নাস্তাও করে নেওয়া যায়, যখন ইচ্ছা তখন একটা হালকা বা ভারী একটা খাবার খাওয়া যায়। আর বাচ্চাদের নাস্তা বলো, বড়দের নাস্তা বলো, অসম্ভব তাড়াতাড়ি হয়ে যায়।
তারপর রুটিগুলো সব ভেজে নিলাম। আর এখন এখন চলে আসলাম হচ্ছে ডিম পোস্ট করার জন্য।
তারপর আসলাম একটা ডিম পোস্ট করতে।
ডিম পোস্টটা সাধারণত আমার হাজব্যান্ড খায়।
আমার ওনার আবার কড়াইতে ডিম পোস্ট খাওয়াটা বেশ পছন্দ।
তো আমি যখন ডিমটা কাপের মধ্যে নিয়ে গোলাচ্ছিলাম তখন ও বলছে যে তোমারটা হয় না, আমি একটু আজকে গোলাবো, তো গোলাও।
তো আজকে ডিমটা যখন মগে নিয়ে আমি এটা ফেটছিলাম, তখন ও বললো যে আমি ফেটে দেই, তোমার এটা যতটা ফেটা ভালো হবে সে ততটাই হচ্ছে ডিমটা ভাজাটা সুন্দর হয়।
আসলে ওর ডিম খুবই পছন্দ, কিন্তু আমার ডিম পোস্ট বা ভাজা অতটা পছন্দ না। আমার হচ্ছে সেদ্ধ করে যে রান্নাটা করা হয় সেটা খুব পছন্দ।
বললাম তুমিই করো। আর এই যে আমার গাছের তুলসী পাতা আর আদা দিয়ে আজকে বেশ কড়া করে একটা চা খাবো, মানে আদার একটা ঝাল ঝাল লাগবে আর তুলসী পাতার একটা অসম্ভব ফ্লেভার থাকবে।
নিজের গাছ থেকে তুলসী পাতা এনে আদা দিয়ে আজকে একটা একদম জমিয়ে চা খাবো। তো এটা এদিকে বসিয়ে দিলাম, আর এদিকে ওর নাস্তাটা আমি রেডি করে দিচ্ছি, যেহেতু ও খেয়ে বেরিয়ে পড়বে।
তারপর চলে আসলাম ওকে নাস্তা দেওয়ার জন্য, যেহেতু ও হচ্ছে এখনই বেরিয়ে পড়বে।
তো এখানে আছে ডালের একটা সবজি করা আছে,
তো এই সবজিটার আমরা আমি রাতেই রান্না করেছি।
আর হচ্ছে
ছিলাম, তো রাতে ডিনারে খেয়েছি আর এখন ওকে দিচ্ছি সাথে সেই ফ্রোজেন রুটি।
দুটো, যেহেতু লাল আটা আর সাদা আটা মিক্স করে রুটিটা, তাই অল্প দিলেই হয়ে যাচ্ছে, মানে দুটো দিলেই হয়ে যাচ্ছে।
আমি যখনই রুটি করি না কেন বেশ কয়েকটা রুটি করি এক্সট্রা, যেটা হচ্ছে ফ্রোজেন করে রেখে দেওয়া যাবে নেক্সটে খাওয়ার জন্য।
আর দিয়ে দিলাম ডিম পোস্টটা। বাস, এটা ওর ফাটাফাটি একটা ব্রেকফাস্ট হয়ে যাবে, যেহেতু ও সারাটা দিন বাইরে থাকবে।
আর এই ছিল আজকে আমাদের ব্রেকফাস্ট।
তারপর ওকে বিদায় জানিয়ে আমি আমার নিজের জন্য চলে আসলাম।
তারপর আমি চলে আসলাম, দেখো সে পানিটা জাল দিতে দিতে একদম কতটুকু হয়ে গেছে।
বললাম না তোমাদের যে তুলসী পাতা আর আদা দিয়ে চা বানাবো, খুবই আমার ভালো লাগে চিনি ছাড়া এই চাটা।
তো এখন যে আদার যে ঝালটা সেটা লাগবে গলায়, আর এটাও কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো।
আর তুলসী পাতা আদার চা আমার সবচাইতে প্রিয়।
আর আমি তো সবসময় চিনি ছাড়া চা খাই, এটা আমার অভ্যাস। আর এখন চিনি ছাড়া খেতে খেতে চিনি দেওয়া চাটা আমার কাছে একদম বাজে লাগে।
আর হচ্ছে এখানে নিয়ে নিলাম টোস্ট। তো একটু ভালো মতো রেস্ট নিয়ে খেয়ে দিয়ে চলে আসলাম এখন আমার এই খাওয়ার টেবিলটাকে আজকে ক্লিন করতে।
তারপর খেয়ে দেয়ে এখন একদম নেমে পড়লাম সংসারের যুদ্ধে। হ্যাঁ, যত যুদ্ধেই নামো না কেন আগে নিজের কেয়ারটা করে নিজের স্বাস্থ্যের যত্নটা নিয়ে, নিজের মনের যত্নটা নিয়ে তারপর হচ্ছে তুমি তোমার কাজে নেমে যাও।
তো আমরা মেয়েরা কিন্তু ঘরের সব কাজ করে, মেয়ে বলবো শুধু মেয়ে বলবো না, ঘরের গৃহ রাজকন্যারা কিন্তু এই ঘরের সব কাজ করেও নিজেকে একদম তৈরি ফিটফাট একদম স্মার্ট রাখতে পারা সম্ভব।
সারাদিনের যুদ্ধ, যে কোনো যুদ্ধের আগে দেখবে হচ্ছে সৈন্যরা প্রিপারেশন নেয় কিভাবে কোন যুদ্ধটা করবে বা কিভাবে সে যুদ্ধের বা সমস্যার মোকাবেলাটা করবে।
আমরা অনেক সময় ভাবি যে হচ্ছে আমরা তো ঘরের প্রতিটা কাজ করি, তো আমাদের মনে হয় এক্সারসাইজ করার কোনো প্রয়োজনই হবে না।
আমরা গৃহরাজকন্যারাও কিন্তু ঠিক তেমনই, যে সারাদিন যে আমরা কাজ করব, কখন কোন কাজটা করব, কখন কোনটার পর কোনটা করব, সেই কাজটার একটা মেন্টালভাবে আমরা প্রিপারেশন নিতে পারি এই সকালবেলা।
এটা একদমই ভুল। তুমি প্রতিটা কাজ করো, কিন্তু এই কাজের মধ্যে দিয়েও কিছুটা সময় তোমার বের করতে হবে ফুল বডি এক্সারসাইজের জন্য।
তাই হচ্ছে আমি বলবো সবার আগে হচ্ছে নিজের যত্নটা কেয়ারটা করেই তারপর নামো।
আর এই এক্সারসাইজটাই তোমাকে সবসময় ফিট, শুধু শারীরিক দিক থেকে না, মানসিক দিক থেকে রাখবে।
সব কিছু নিজেকে উজাড় করে সংসারে দিয়ে তুমি যদি অসুস্থ হয়ে পড়ে থাকো তাহলে কিন্তু তোমার সেই কাজের কোনো ভ্যালুই থাকে না।
আমরা বেশিরভাগ হাউস ওয়াইফরাই হচ্ছে অনেকটা মেন্টাল প্রেশার বা মেন্টাল অনেক মেন্টাল প্রবলেম নিয়ে ভুগে থাকি।
একদিন অনেক কাজ করতে করতে তুমি দেখলে অনেকদিন পর প্রায় হচ্ছে এমন একটা অসুস্থতা হয়ে পড়লে যে দশ পনেরো দিন তুমি একদম বেডের সাথে লেগে আছো।
এর মধ্য থেকে বের হওয়ার জন্য একটাই উপায়, সেটা হচ্ছে এক্সারসাইজ। এক্সারসাইজটা তুমি প্রতিদিন দুই মিনিট করো, কিন্তু প্রতিদিন করো, একটা রেগুলার করো, হালকা এক্সারসাইজ করো, প্রতিদিন করো।
অবশ্যই সেটা না করে একটু একটু করে নিজের যত্ন খেয়াল সবই রাখো। আর আমরা গৃহরাজকন্যারা যেমন চুল বাঁধতে পারি তেমন কিন্তু আমরা রান্নাও করতে পারি।
এই রেগুলারটা মেনটেন করাটা খুবই খুবই দরকার, আর এই রেগুলার মেনটেন করাটাই খুবই টাফ।
কথায় আছে না, যে রাধে সে চুলও বাঁধে, আর ঠিক তেমনই।
হ্যাঁ বন্ধুরা, এই রেগুলারিটি মেনটেন করাটা খুবই টাফ।
তো আগেই আমি হচ্ছে আমার রুমের যে সবচাইতে ইম্পর্টেন্ট পার্ট খাওয়ার টেবিল, সেটাকে আমি এই টেবিলটাকে আমি বেশ যত্ন করি, কারণ এখানে বসে আমরা সবাই খাই।
তাই আমি বলবো প্রথমেই হচ্ছে একদম তিরিশ মিনিট, এক ঘন্টা, দুই ঘন্টা এক্সারসাইজ না, প্রথমে তুমি এক মিনিট দিয়ে শুরু করো, দুইটা এক্সারসাইজ দিয়ে শুরু করো।
তো এখান থেকে হচ্ছে ফ্যামিলির অনেকটা স্বাস্থ্য সুরক্ষা হচ্ছে মেনটেন হয়।
তারপর হচ্ছে আস্তে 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 তুমি টাইমটাকে একটু একটু করে বাড়িয়ে ফেলো। এভাবে করে দেখবে তোমার রেগুলার মেনটেনও করা হচ্ছে, আর হচ্ছে তোমার প্রতিদিন কিন্তু মেন্টালও খুব ভালো হচ্ছে।
তো তাই আমি সবার আগে প্রায়োরিটি দেই এই জায়গাটা আর হচ্ছে রান্নার জায়গাটা, এই দুটো প্লেসে আমি খুব অ্যালার্ট থাকি।
তো আজকে চলো তোমাদের সাথে একটা সুন্দর রেসিপি শেয়ার করি।
তারপর চলো আজকে তোমাদের সাথে একটা সুন্দর সহজ একটা রেসিপি শেয়ার করি।
এটা আমি ইউটিউব থেকেই দেখেছিলাম এবং তার রান্নার ভিডিওগুলো জাস্ট অসাধারণ হয় আর খেতেও হয় দুর্দান্ত।
দিয়ে দিলাম হাফ চা চামচেরও কম একটু পোস্তদানা আর সরিষা, বেশ ভালোভাবে টেলে নিয়ে এখন ওটাকে গুঁড়ো করে নিয়েছি।
এর আগেও আমি কয়েকটা রেসিপি ট্রাই করেছিলাম, তো আজকেই করছি, আজকেও করছি।
আর এখন অল্প তেলে একটু পেঁয়াজ আর একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিব একটু সামান্য হলুদ।
প্রথমে আমি সর্ষে আর পোস্তদানাটাকে একটু হালকা টেলে নিলাম, তারপর দিলাম তেলে পেঁয়াজ, একটু হলুদ, আর দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ স্বাদ মতো।
পেঁয়াজটাকে অতটা ভাজা লাগবে না, জাস্ট একটু নাড়াচাড়া দিলেই হবে। আর দিয়ে দিলাম ঝাল, কাঁচামরিচের ঝাল, কোনো শুকনো মরিচের ঝাল এখানে হবে না।
যেহেতু তারা আগেই হচ্ছে মাছটা অতটা ভাজে না, কিন্তু আমি যেহেতু মাছ সাধারণত খাই না, তাই আমি মাছটাকে আগে বেশ ভালো মতো ভেজে নিয়েছি।
তারপর দিয়ে দিলাম হচ্ছে পানি। পানিটা একটু বেশি দিব, কারণ এতটুকু মশলাই, আমি তো এমনিতেই মাছ খাই না। আর হচ্ছে এই রেসিপিটা দেখে আমার এত খাওয়ার ইচ্ছা হলো যা বলার বাহিরে।
তারপর আমি হচ্ছে মাছটাকে এখানে অ্যাড করলাম।
অবশ্য রেসিপিটাতে কোনো পেঁয়াজও দেয় না, তাও আমি একটু দিলাম।
আর এটা এত মানে সিম্পল একটা রান্না যা বলার বাহিরে।
আর এটা একটা ইন্ডিয়ান রেসিপি, আর তার হচ্ছে রেসিপিগুলো আমি বেশ ফলো করে থাকি, বেশ মজাও লাগে।
আর এখন দিয়ে দিলাম সেই পোস্ত আর সরিষাটাকে গুঁড়ো করে নিয়েছি, সেটাই এখন উপর দিয়ে দিলাম।
আর এখন দিয়ে দিলাম সে ভাজা মশলাটা।
জাস্ট দু থেকে তিন মিনিট এখন রাখবো, শেষ আমার রান্না।
আর হচ্ছে খুব সহজে দ্রুত রান্না হয়ে গেল।
এবার চলো যাই ভাত খেতে।
এখন হচ্ছে টেস্ট করার পালা, দেখা যাক কতটা টেস্টি হয়।
যে মেয়ে ভাত খায় না আজকে সে ভাত খাবে।
যে মেয়ে মাছ খায় না, মাছ দেখলেই তার নাক উঁচু হয়ে যায়, আর সে মেয়ে আজকে বসছে মাছ খেতে।
আর এটা নিয়ে তো আমি অনেক এক্সাইটেড ছিলাম যে কি হবে, কেমন হবে টেস্ট। কোনো আদা রসুন কিচ্ছু না, আর সে তো পেঁয়াজও দেয়নি, কিন্তু আমি একটু পেঁয়াজটাই অ্যাড করেছি যদি খেতে একটু স্বাদ হয়।
কিন্তু এত সহজে এত ঝটপট একটা রেসিপি হয়ে যাবে আমি তো চিন্তাই করতে পারিনি। তাই আগে অল্প করে ভাত নিয়ে খুব ভয় ভয় করছিল যে কেমন খেতে হবে কেমন না হয়, বলতে পারছিলাম না।
এখনই বুঝবে তোমরা, আমি মানে খুব ভয় ভয় নিচ্ছিলাম যে কি হবে কি হবে।
তাই আগে একটু অল্প করে নিয়ে আমি টেস্ট করে দেখছিলাম যে কেমন হয়, যদি ভালো না লাগে তাহলে আর এটা খাবো না।
তো প্রথমে একটু অল্প করে নিলাম, যদি খেতে না পারি বা টেস্টটা যদি তেমন, আমাদের আমরা তো সাধারণত এরকম খেয়ে অভ্যস্ত না, কিন্তু মুখে দেওয়ার মাত্রই আমার কাছে জাস্ট অসাম লেগেছে এবং আমি আজকে মাছটাও পুরো খেয়ে নিয়েছি।
কিন্তু খাওয়ার পর, মুখে দেওয়ার পর বুঝলাম অসম্ভব মজাদার। আর এত কম মশলায় কম খাটুনিতে এরকম মাছের রেসিপি আমাকে মনে হয় আরও দিলে খাবো।
তারপর আমি একটু কফি নিয়ে বসে পড়লাম। ঘরের সমস্ত কাজ করেই হচ্ছে আমি আমার জন্য দুপুরে রান্নাটা করে নিলাম।
মাছ না দাও, শুধু ওই ঝোলটা দিলেই হবে, কারণ খুবই টেস্টি হয়েছিল।
একটা মাছই করেছি যেহেতু আমি এই এখনই খাবো তাই।
তারপর রেগুলার যে অভ্যাস, একটু কফি নিয়ে শান্তিতে বসা।
আর কোনো আর হচ্ছে রাতের ডিনারটা একটু পর রেডি করব।
যেহেতু সব কাজ করার শেষে আমি হচ্ছে দুপুরে লাঞ্চটা করে নিয়েছি।
তারপর চলো রাতের ডিনার রেডি করে শাওয়ার নিয়ে একদম রেডি। তো এখানে করেছি তেলাপিয়া মাছ, আলু টমেটো দিয়ে।
তারপর হচ্ছে নামবো রান্নার যুদ্ধতে। তো রান্না করেও ফেলেছি। এখন হচ্ছে প্রায় রাতের আটটার মতো বাজে। তো এখানে পেঁপে সবজি করেছি আর তেলাপিয়া মাছ রান্না করেছি। আর এই যে দেখো বাজার করে এনেছি আজকে। আজকে বাজার করে এনেছি করলা, টমেটো, ঢেঁড়স। যেহেতু সামনে ঈদ, তো বেশ কয়েকদিন কাঁচা বাজার পাওয়া যাবে না, তাই বাজার করে নিয়ে আসলাম। তারপর এখন আসলাম রুমটাকে গুছাতে। তো দেখো সারা দিন রান্নাবান্না করার পর পুরো বাসাটার কেয়ার নেওয়ার পর আমি কেয়ারই নিব, কারণ একটা মানুষের যেমন কেয়ার নিতে হয় বাসারও তেমন কেয়ার নিতে হয়, গোছাতে হয়, ক্লিন করতে হয়, তারপর হচ্ছে ডিপ ক্লিন করতে হয়, অনেক কিছুই আছে যা সব সময় হচ্ছে নিট অ্যান্ড ক্লিন না রাখলেই নয়। তারপর দেখো শাড়ি পরে টিপটপ হয়ে নিজের জন্য, নিজে ভালো থাকার জন্য এতটুকু তো করতেই পারি। তাই বললাম যে রাধে সে কিন্তু চুলও বাঁধে। তো এখন হচ্ছে সময় দেওয়া আমার নিজেকে। এখন বেশ রাত হয়নি, এখন প্রায় নয়টার মতো বাজে। এখন একদমই নিজেকে সময় দিব। তাই হচ্ছে এখন সব কিছু ক্লিন ক্লিন করা হয়ে গেছে। তাই একটু শাড়ি পরে একটু নিজে একটু লেখালেখি করব, কারণ আমার একটু হালকা পাতলা লেখালেখিরও অভ্যাস আছে।
তো আমার বেশ ভালো লাগে, তাই বসে পড়লাম। তো আজকের ব্লগটি বন্ধুরা এ পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, আর হ্যাঁ সবসময় নিজের যত্নটা নেবে এবং শারীরিক মানসিক দুটো যত্নই কিন্তু নেওয়া দরকার মেয়েদের বিশেষ করে, আর সব মানুষেরই নেওয়া দরকার। আর একটু যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দিতে ভুলো না কিন্তু। তো ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর আর হাসি খুশি থাকো সব সময়।